শুভ্র বিড়বিড় করে বলে উঠল, পিচ্চি পাখি আমার ঘুম না ভাঙা অবধি কোথাও যাইবা না। No excuse, okay? সারা কিছু বলতে গিয়েও থেমে গেল। সে তো শুভ্রকে নিচে খাওয়ার জন্য ডাকতে এসেছিল, আর এখন ফেসে গেল। শুভ্র কিছুক্ষণের মাঝেই গভীর ঘুমে তলিয়ে গেল। সারাও বিছানার সাথে হেলান দিয়ে বসে রইল। শুভ্রের মুখের দিকে চোখ নিবদ্ধ। ইস, কি সুন্দর মায়াবী মানুষটা। সারার চোখ আটকে যায় শুভ্রের ঠোঁটের দিকে। গোলাপি ঠোঁট কালচে হয়ে যাচ্ছে। সারা বালিশের পাশ থেকে শুভ্রের মোবাইলটা নিল, কিন্তু একই ফোনের লক চেঞ্জ। সারা অনেক চেষ্টা করেও খুলতে পারল না। সারা বুক কুঁচকে শুভ্রর ঘুমন্ত মুখের দিকে তাকালো। সারা ফোনটা পাশে রাখতে যেতেই ফোনের ওয়ালপেপারে চোখ আটকে গেল সারার। শুভ্র অরুকে কোলে নিয়ে অরুর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। সেই মুহূর্ত ছবিটা তোলা হয়েছিল। ছবিটাতে দুজনকেই অসম্ভব সুন্দর লাগছে। সারা তাকিয়ে হাসলো একটু, তারপর ফোনটা বালিশের পাশে রেখে শুভ্র চুলে হাত বোলাতে বোলাতে সেও ঘুমিয়ে পড়ল। আনিশা অরুকে নিয়ে সোফায় বসে আছে। এ বাড়ির মাঝে আনিশার সবার আগে খিদে লাগে, আর সে সবার আগে খেয়ে নেয়। আনিতা শ্রাবণ, অন্ত আর অর্ককে খাবার বেড়ে দিচ্ছেন। সুমনা খাবার এগিয়ে এনে দিচ্ছে, আর ফাতিহা টিভি দেখছে। সে সবার সাথে পরে খাবে। সবাই শুভ্রের জন্য অপেক্ষা করে সারাকে ডাকতে পাঠিয়েছিল, কিন্তু সারার না আসা দেখে আনিতা কিছু বুঝলো। তারপর সবাইকে খেতে দিল। খেতে খেতে আনিতা অর্কের বাড়ির সবাই কেমন আছে জিজ্ঞাসা করলো। অর্ক হাসি মুখে উত্তর দিল, আম্মু বাদে সবাই ভালো আছে আন্টি। আনিতার হাসি মুখ কালো হয়ে গেল। কালো মুখে জিজ্ঞাসা করলো, এখনও ভুলে উঠতে পারে নাই? অর্ক স্বভাব সুলভ হেসে বলল, না আন্টি, ডাক্তার বলেছে যাকে নিয়ে চিন্তা করে এই অবস্থা, তাকে যদি এনে দিতে পারি তাহলে সুস্থ হয়ে যাবে, নয়তো হবে না। কিন্তু আন্টি, আপনি তো জানেন তা কোনোদিন সম্ভব না। আনিতা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললে বলল, যারা কেমন আছে? আন্টি, বোনর তো কিছুদিন পর বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা আমাদের দুবাই বোনের জন্য আম্মুও টেনশনে। শ্রাবণ নির্বিকার ভাবে খাচ্ছে, তার মন কোথাও সে জানে না, তবে এটা জানে এখানের কোনো কথা তার কানে যাচ্ছে না। শান্তা সকাল থেকেই কাজ করে যাচ্ছে। নাহিদ আর তার বন্ধুরা একের পর এক অর্ডার করে যাচ্ছে।
মনিরা, ইব্রাহিম আর নাহিদের মা পাশের গ্রামে গিয়েছে কি একটা দরকারে। শান্তা আগের চেয়ে শুকিয়ে গেছে। নাহিদ শান্তাকে সহ্য করতে পারে না। কথায় কথায় গায়ে হাত তুলে শান্তা চুপচাপ সহ্য করে নেয়, কারণ সে জানে তার করা ভুলের শাস্তি সে পাচ্ছে। আকাশকে ঠকানোর শাস্তি তাকে ভোগ করা লাগবে। নাহিদ পান থেকে চুন খসলেই শান্তাকে মারে। শান্তা ভয়ে কাউকে কিছু বলে না। সে জানে মনিরা বেগম শুনলে কষ্ট পাবে। নাহিদ কখনো মুখে মারে না, তাই কারো কাছে ধরা খাওয়ার চান্স নেই। এইসব ভাবতে ভাবতে বেসিনে থালা বাসন ধুচ্ছিল শান্তা। ঠিক সেই সময়ে নাহিদ পিছন থেকে এসেই শান্তার চুলের মুঠি ধরে বলে ওঠে, কিরে মা, তোরে কখন থেকে ডাকছি, বললাম না খেতে দে ওদেরকে। শান্তা ব্যথায় কুকিয়ে উঠে, ব্যথাতুর কণ্ঠে বলে ওঠে, দিচ্ছি বসুন, দিচ্ছি কি দে। বলেই নাহিদ চলে যায়। শান্তার চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ে। আকাশ তার কখনো ধমক দেয়নি, আর এখানে রীতিমতো মার খাওয়া লাগছে। তালুকদার বাড়িতেও তাকে কোনো কাজ করে খাওয়া লাগে নাই। শুভ্র আর শ্রাবণ তাকে যখন যা দরকার এনে দিয়েছে। শান্তার চিন্তার মাঝেই নাহিদ জোরে ডেকে উঠল। শান্তা তাড়াহুড়ো করে খাবার বেড়ে নিয়ে গেল। ডাইনিং টেবিলে সবাই খাচ্ছে। খেতে খেতে নাহিদের এক ফ্রেন্ড অরুণ বলে ওঠে, ভাবি রান্না কিন্তু সে হয়েছে। নাহিদ খেয়ে যাচ্ছে রাগি রাগি একটা ভাব চোখে। সবাই খেয়ে উঠে গেল। নাহিদ এখনও টেবিলে বসে আছে। শান্তা ভয়াতুর কণ্ঠে জিজ্ঞেস করল, আর কিছু নেবেন? শান্তার কথা বলা শেষ হতেই না হতেই নাহিদ খাবারের প্লেট শান্তার মুখে ঠেসে ধরে। শান্তার চোখে মুখে ঝাল লেগে ছটফটাইতে থাকে। নাহিদ রাগী কণ্ঠে বলে ওঠে, তুই জানিস না আমি ঝাল খাই না, তুই ঝাল দিলি কেন মাংসে? নে মাখা একা। নাহিদ এত চেঁচামেচি শুনে সবাই তাড়াতাড়ি হাত ধুয়ে ডাইনিং টেবিলে এসে দেখল শান্তার সারা মুখে ভাত। শান্তা ওর বা দিয়ে মুছার চেষ্টা করছে। অরুণ কিছু বলতে যেতে নাহিদ থামিয়ে দিয়ে ওদের নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। নাহিদ চলে যেতেই শান্তা ডুগরে কেঁদে উঠল। তাড়াতাড়ি জগের পানি গুলো মুখে ঢেলে দিল। চোখ দিয়ে গড়িয়ে পড়ছে নোনা জল। তালুকদার বাড়ির সবার খাওয়া শেষ, সবাই এসে বসেছে মাত্র। অর্ক সুযোগ পেলেই আনিশাকে একটু করে রাগিয়ে দিচ্ছে।
আনিশা যদিও আশাই ছিল শ্রাবণ ভাই কিছু হলেও বলবে অর্ককে, কিন্তু না, আনিশাকে হতাশ করে দিয়ে শ্রাবণ পকেট থেকে মোবাইল বের করে গেম খেলা শুরু করে দেয়। সারা চোখ লেগে এসেছিল শুভ্র নড়াচড়ার জন্য সারার ঘুমের 12টা বেজে গেছে। এখন আবার চোখটা লেগে এসেছে। সেই মুহূর্তে বিকট আওয়াজে শুভ্রর ফোন বেজে উঠল। সারা শুভ্রর ফোনটা হাতে তুলে নিতেই চোখ পড়ল ওহো বলে সেভ করা নাম্বারটাও আবার একটা মেয়ের ছবি ভাসছে স্ক্রিনে। সারা চোখ ছোট ছোট করে বলে উঠল, এই উহুটা আবার কে? সারার কথা শেষ হতেই না হতেই শুভ্রের সারার হাত থেকে মোবাইল ছিনিয়ে নিয়ে উঠে বারান্দায় চলে গিয়ে বারান্দার দরজা লক করে দিল। ঘটনা এত তাড়াতাড়ি ঘটল যে সারা হকচকিয়ে গেল। সারার মন কেমন খুঁতখুত করা শুরু হলো। সারা বিছানা থেকে উঠে দাঁড়াতেই শুভ্র বারান্দার দরজা খুলে আবার রুমের ভিতরে চলে এলো। কিন্তু শুভ্রর মুখ শুকনো, কপালে ঘাম চিকচিক করছে। সারা গিয়ে পর্দা সরিয়ে রুমের জানালা খুলে দিল। সাথে সাথে উজ্জ্বল আলোয় পুরো রুম আলোকিত হয়ে গেল। সারা এবার দরজার পাশে দাঁড়িয়ে থাকা শুভ্রের দিকে তাকালো। শুভ্র সারার দিকে চেয়ে আসে, ফলে চোখাচোখি হয়ে যায়। সারা চোখ নামিয়ে নিতেই শুভ্র সারার দিকে এগিয়ে আসে। সারার দুই বাহুতে হাত দিতেই সারা চমকে উঠল। চোখ তুলে শুভ্রের দিকে তাকিয়ে দেখল মুখ শুকনো, ঘামছে রীতিমতো। শুভ্র কিছু বলতে যাবে ঠিক তখনই সারা বলে ওঠে, আচ্ছা ওহু নামে সেভ করা মেয়েটা কে? আর আপনি এমনভাবে ফোনটা কেড়ে নিলেন কেন? আর বারান্দায় গিয়ে দরজা লক করলেন কেন? শুভ্র যে ভয়টা করেছিল সেটাই হলো। শুভ্র সারাকে ছেড়ে দিয়ে সারাকে বিছানার পাশে নিয়ে এসে বিছানায় বসিয়ে বলে উঠল, আস্তে আস্তে প্রশ্ন করো, একসাথে এত কিছু আমি কিভাবে বলবো? সারা শুভ্রের দিকে সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে বলে উঠল, আপনি আমার সরলতার সুযোগ নিচ্ছেন না তো? মানে আপনি কিছু লুকাচ্ছেন না তো আমার থেকে? শুভ্র শুকনো ঢোক গিলে বলে উঠল, তুমি আমাকে বিশ্বাস করো না পিচ্চি পাখি? সারা শুভ্রের দিকে তাকিয়ে থেকে বেশ কিছুক্ষণ পর উত্তর দিল, আমি একবারও বলেছি আমি আপনাকে বিশ্বাস করি?
তার আগে বলুন ওহুকে। শুভ্র কথা ঘোরাতে বলে উঠল, আগের দিন তুমি আমাকে প্রমিস করেছো ভুল বুঝবে না। সারা কিছু বলতে যাবে তার আগেই আবারও শুভ্র ফোন বেজে উঠল। শুভ্র কল ধরার আগেই সারা ফোনটা নিয়ে দেখল সেই ওহু। সারা কল রিসিভ করে কানে ধরতেই ওপাশ থেকে মেয়েটা বলে উঠল, আমি চলে এসেছি বাড়ির সামনে, তুমি সব রেডি করে রাখো শুভ্র, নয়তো সব শেষ করে দিব। সারা কিছু বলার আগেই কল কেটে গেল। ফোন লাউড স্পিকারে থাকায় শুভ্র অহনার কথাগুলো শুনতে পেল। সারা ফোনটা কানে থেকে নামিয়ে শুভ্রর দিকে তাকালো। শুভ্র শান্ত কণ্ঠে বলে উঠল, যত যাই হোক পিচ্চি পাখি, আমারে ভুল বুঝিও না, আমি সব সময় করে তোমাকে বুঝিয়ে বলবো, একটু সময় দাও। কলিং বেল বেজে ওঠায় আনিতা বারবার বলতে থাকে, কেউ দরজাটা খোলো, আমার হাতে কাজ। কারোর যেতে না দেখে বার কলিং বেল বাজা দেখে শ্রাবণ গেম বন্ধ করে উঠে দাঁড়ায় মোবাইলটা পকেটে রেখে দরজার দিকে এগিয়ে গিয়ে দরজা খুলে দিতে ওপাশের মানুষটা শ্রাবণকে ভূত দেখার মতো চমকে গিয়ে বলে ওঠে, শ্রাবণ তুমি এখানে? গল্প ৪ বছরের চুক্তির মা।